চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। এটা হলো আমাদের তুলি, তুলি। আসলে জায়গাটা অনেক সুন্দর, তাই এখানে বারবার আমি এখানে চলে আসি আপনাদের দেখাই একটু। এখানকার পরিবেশটা আসলে অন্যরকম, ঘুরতে অনেক ভালোই লাগে। এখানে বর্ষাকাল আসলে বোধ এখানে আসলে এখানকার সুন্দর উপভোগ করা যায়। আসলে এখন তো পানি শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এখানে যে কতটা গভীর দেখেন, এখান দিয়ে কতটা গভীর। এখানে যখন পানি আসে তখন এই যে দেখেন ইটগুলো ভেঙে গেছে, এখানে এই রাস্তার উপর দিয়ে পানি উঠে যায়। সব মিলে এই জায়গাটা আসলে তখন পানিতে ভরপুর হয়ে যায়। সব মিলে এখানকার জায়গাটা আসলে অনেক সুন্দর। আসলে যখন বর্ষা আসে, আপনাদের বর্ষার সময় আসার জন্য আমন্ত্রণ রইল। আসলে তখনই বুঝতে পারবেন আসলে এখানকার সৌন্দর্যটা কিরকম। নৌকা দিয়ে ঘোরার ব্যবস্থা আছে, দেখেন। এখানকার সৌন্দর্য আসলে অনেক। এখন তো শীতকাল, সন্ধ্যা হয়ে যেতেছে, বর্ষা পড়তে।
আবার বাবে হান্টে আছে বসবি এমনি তিন বার টেনে না আবার প্রাইভেট কবিতা জুতা কয় বছর চালানো হচ্ছে? কয় মাস হয়েছে? তাও 5-6 মাস, 6 মাস। গরম ধরে গেছে, দূরে দূরে।
সুন্দর তখন বুঝবেন যখন এখানে পানি সে ভরপুর হয়ে যায়। যখন পানি আসে তখন জায়গাটা অনেক ভরে যায়। দেখেন হাঁসগুলো সাঁতার কাটতেছে। এখন সূর্য ডোবার আগ মুহূর্ত আমি চলে আসছি আপনাদের মাঝে। হাঁসগুলো এখান এদিকেই চলে আসতেছে। আসলে এরকম জায়গাটা আসলে গ্রামে গেলে সেই রকম জায়গা পাওয়া যায়, শহরের মধ্যে এরকম জায়গাটা আসলে খুব কমই পাওয়া যায়। তাই আমি আপনাদেরকে আমার এই লাইভের মাধ্যমে দেখাচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখতে পারতেছেন সূর্য কতটাই নিচে চলে আসছে, একটু পরে সূর্যটা তলিয়ে যাবে।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, এবং আপনাদেরকে আসার আমন্ত্রণ রইল। এখানে আসার আমন্ত্রণ রইল। আসলে কি এখানে আসলে বোধহয় জায়গা বুঝতে পারবেন আসলে জায়গাটা কীরকম। আমার কাছে কি অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না। আসলে সবার ভালো লাগা তো আর এক না। এখানে আসলে বোধহয় আসলে গ্রামের কথা মনে পড়ে যায়, তাই আমি বারবার এখানে ছুটে চলে আসি। এখানে আসলে বোধহয় গ্রামের প্রকৃতি আপনারা দেখতে পারবেন। আজকের পর্যন্ত।
তা ওই সুতাগুলা।
হাঁসগুলো দেখেন আপন মনে ঘুরে বেড়াচ্ছে, খোলামেলা জায়গা। আসলে সব মিলিয়ে এখানকার জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে, এই কারণে বারবার এখানে ছুটে আসি আর আপনাদের দেখানোর চেষ্টা করি এখানকার জায়গাগুলো, পরিবেশ কীরকম।
যারা গ্রামকে ভালোবাসেন, আসলে এরকম দৃশ্য দেখলে আসলে গ্রামের কথাগুলো মনে পড়ে যায়। এটা আসলে শহরের মধ্যেই পড়ছে, আসলে শহরের একবারে বাহির সেটে কি একটা আপনি যদি দেখায়, এটা এটা পুরোটাই একটা গ্রামের মতো। দেখেন চারপাশে কুয়াশায় ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। কিছুক্ষণের মধ্যেই সূর্যটাও ডুবে যাবে, দেখতে পাচ্ছেন। আর অল্প কিছুক্ষণ, 20 মিনিট পরে এই সূর্যটা ডুবে যাবে। সূর্য ডোবার আগ মুহূর্ত আপনাদের সাথে আছি, তারপরেই বিদায় নেব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন।
কেউ নাই ঘরে ভাই, কেউ নাই, একা একা ঘুরি পাগলের মতো। শুয়ে থাকে ঘুমাই, সন্ধ্যা নেই দুপুর নেই, যখন
সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমার লাইভে ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।